নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে শুধুমাত্র একটি কাঁচা আলু দিয়ে এই রকম দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্স মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এর জন্য আমি একটি বাটির মধ্যে একটি মাত্র আলু নিয়েছি, আর আলুগুলো এইরকম টুকরো টুকরো করে খুব সুন্দর করে কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবার এইদিকে আমি একটি মিক্সির জার নিলাম। তো মিক্সির জারের মধ্যে দিয়ে দেব একটি মাত্র আলু, সাথে এক টুকরো আদা নিয়েছি, আদাটাও কুচি করে দিয়ে দিলাম। আপনারা ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন কিংবা শুকনো লঙ্কাও দিতে পারেন এর মধ্যে। এবার আমি ঝালের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, অল্প করে একটু জল দিয়ে দিলাম। একটি ছোট্ট বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সির জারে ঢাকনাটা লাগিয়ে দেব, দিয়ে এটাকে একেবারেই মিহি করে পেস্ট করে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র 10 মিনিটে এই ইভিনিং স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে আমি মিহি করে একটি পেস্ট করে নিয়েছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তেল। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ গোটা জিরে। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর যে পেস্ট করে রেখেছিলাম। মিক্সির জার ধুয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কালো জিরে, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ কাসুরি মেথি, হাত দিয়ে একটু কষলে নিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। খুব সুন্দর হয়ে ফুটে উঠে একেবারেই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি, দিয়ে একটি do ready করে নিব। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়োও দিতে পারেন কালার করার জন্য। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর করে 1 থেকে 1.5 মিনিট টাইমের মধ্যে কিন্তু do ready হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াই থেকে তুলে একটি প্লেটের মধ্যে তুলে নেব, দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। খুব সুন্দর করে do ready হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব।
এবার আমি দেখে নেব ডোটা ঠান্ডা হয়ে গেছে কিনা। ডোটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর এর বাইন্ডিংটা যাতে ভালো হয় এর কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এভাবে দিতে থাকবো আর মিশিয়ে নেব, দিয়ে খুব সুন্দর করে একটি সফট এবং মসৃণ do ready করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এই যে ডোটা একেবারেই মসৃণ হয়েছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এবার এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নেব। এই যে চারটি লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। আমরা রুটিটা যেরকম একটু পাতলা করি, তো এটা খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম থিকনেস থাকবে, বেলে নেব। গোল গোল করে করে নিয়েছি চারটি। এবার আমি একটি চাকতি বেলুন নিয়েছি, এর ওপরে অল্প করে একটু আটা ছিটিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি কিন্তু এখানে বেলে নিয়েছি, আর থিকনেসটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে থিকনেসটা এই যে রুটির থেকে সামান্য একটু মোটা রেখেছি। এবার আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসের দ্বারাই গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, এবং সাইজটা বড় কিংবা ছোট আপনাদের পছন্দ অনুযায়ীও করে নিতে পারেন। এইরকম খুব সুন্দর করে আমি গোল গোল করে কেটে নিয়েছি, বাকিগুলো ঠিক একই রকমভাবে কেটে নেব। খুব সুন্দর করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে তুলে নেব। এইদিকে তেলটাও আমার খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে খুব সুন্দর হয়ে কিন্তু লুচির মতো হয়ে এই যে ফুলে উঠছে। এগুলো দারুণ হয় খেতে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আর বেশি টাইম লাগে না, মাত্র 10 মিনিটে এবং হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক করে ভেজে নেব। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি।
এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। শুধুমাত্র একটি মাত্র কাঁচা আলু দিয়ে কতগুলো স্ন্যাক্স রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।